ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, হাক্কা তুকাতিহি, তোমরা আল্লাহরে ভয় করো। কারে ভয় করো? ভয় করার মতো করো, ভয় করার মতো করো, এই একটা অর্থ। মানে এই দুইটা কথা আসবে। আর একটা হলো ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং মুসলমান না হইয়া মইরো না, মুনাফিক হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া যাইও না। বরং দুইটা কথা এখানে বলছে আয়াতে। আজকের এই দুইটা কথার উপরে আলোচনা। যে এক নম্বর কথা হলো আমরা ভয় করব কাকে? আল্লাহকে। দুই নম্বরের কথা হলো মুসলমান হইয়া মরতে হবে। কি হইয়া? মুসলমান। তো এই আল্লাহ যেই কথা বলল, এটা কি কাফেরদেরকে বলছে না মুসলমানদেরকে বলছে? মুসলমানদেরকে বলছে। হ্যাঁ, অন্য আয়াতে কয় ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়া আমিনু বিল্লাহ, হে ঈমানদার, ঈমান কিন্তু ভালো করে আনিস। মানে কি বোঝা যায় যে আমরা যে ঈমান আনছি, এই আমাদের ঈমানে আমাদের ঈমান দুর্বল। আর অন্য আয়াতে বলে জাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যারা ঈমানদার তাদের সামনে কোরআনের কথা বললে, হাদিসের কথা বললে, কোরআনের আয়াত লম্বা হলে, বয়ান লম্বা হলে, সূরা কেরাত বড় হলে তাদের মন ভালো লাগবে। যদি মনে ভালো না লাগে তো ওটা মুনাফিক। কথা বলে ঠিক কিনা? তাইলে জাদাতহুম ঈমানা, তো ঈমানওয়ালার সামনে ঈমানের কথা কইলে ঈমানদারের ঈমানটা বাড়ে। সুবহানাল্লাহ। দ্বীনের কথা কইলে, বয়ান করলে, হাদিসের কথা বললে, জিকির আজকার করলে তাদের বয়ান, তাদের মন উধার হবে। আলহামদুলিল্লাহ এই কথাগুলা পাইছি। তাইলে তাইলে ঈমান, ঈমান যে আছে আমাদের, জাদাতহুম ঈমান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর অন্য আয়াতে আল্লাহ পাক বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাক্কা তুকাতিহি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, তোমরা আল্লাহরে ভয় করো। ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদি ওয়াত্তাকুল্লাহ, আগামীকাল তুমি কি পূরণ করেছো, আগামীকাল তুমি আল্লাহরে ভয় করো, আগামীকালের জন্য তুমি কি পূরণ করেছো। কথা বুঝছেন? কথার মাইল এই আয়াতের ভিতরে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদি ওয়াত্তাকুল্লাহ, আবার আল্লাহরে ভয় কর, তুমি আগামীকাল কি পাঠাইছো। হ্যাঁ, আপনারা মনে করেন আমরা এখানে যারা আছি ভালো করে বুঝবেন কথাগুলা। দুনিয়ার ফেকের, দুনিয়ার চিন্তা, দুনিয়ার সব কিছু ব্যাপারে আমরা খুব চালাক, সব কিছু বুঝি, সব কিছু জানি। কিন্তু এখানে আল্লাহ কয়, হ্যাঁ ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হ্যাঁ ইমানদার আল্লাহরে ভয় করো। এই ভয় জিনিসটার জন্য কিন্তু আমরা উনত্রিশ দিন রোজা রাখছি, এই ভয়টা ভিতরে সিটিং করার জন্য, ভয়টা ভিতরে ফিট হইবে এই জন্য আমরা উনত্রিশ দিন সারাদিন খান নাই, পানি দেখলে পানিতে মুখ নেন নাই। কি কন, ঠিক কিনা? কার ভয়তে? আল্লাহর ভয়তে। এই জন্য এরপরে আবার আল্লাহ পাক বলে যে আগামীকালের জন্য তুমি কি পাঠাইছো, আগামীকালের জন্য কি পাঠাইছেন মানে কি? আপনি এখন বাজারে গেলেন, পকেটে টাকা নাই, বাজার করলেন না, চিন্তা করেন আগামীকাল কি খামু, তার কিছু টাকা রেখে দিই, অথবা এই যে বেতন পাইছি এই মাসে ভাঙ্গা ঈদ মাস, মসজিদে যদি আবার দুইশো পাঁচশো দেই তাহলে আবার সামনে বাজার কেমনে খামু, এই চিন্তা ভাবনা করতেছেন। কিন্তু আপনি কি এই চিন্তা করছেন যে আগামীকালকে আমি থাকবো কিনা? এই কথা নাই। কিন্তু আগামীকালকে আমি থাকবো কিনা এটা চিন্তা নাই, কিন্তু আমি খাবো কে এটা চিন্তা আছে। এই জন্য আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুমা, প্রত্যেকটা নফসের এটা বোঝা উচিত, নাফসুম্মা কদ্দামাত লিগাদেউ লিগাদেউ, আগামীকালের জন্য তুমি কি পূরণ করেছো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় কর, আল্লাহু আকবার। এরপরে আল্লাহ করে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মানে মরা কিন্তু লাগবে, খবরদার মুসলমান না হইয়া, মুনাফিক হইয়া, কাফের হইয়া, বেঈমান হইয়া, হ্যাঁ ওই ইসরায়েলের পক্ষে সাপোর্ট করে তোমরা মইরো না। কোন জোরে কান ঠিক কিনা? এই দুই কথার দিয়া কিছু উদাহরণ আসবে, তাহলে আমাদের জিনিসটা আসলে ভিতরে ফুটে হবে। তাহলে আমরা আজকের কথায় পাইলাম, আজকের বয়ানের মজু পাইলাম শাওয়াল মাসের তিন নম্বর জুমা, আরও এক জুমা আমরা পাবো এই মাসে। আজকের আঠারো তারিখ ইংরেজির, আর আরবিরও আঠারো তারিখ, তাইলে আগামী শুক্রবার ছাব্বিশ তারিখ, আরবিরও ছাব্বিশ তারিখ আসবে। যাই হোক, তাইলে এরপরেই আসতেছে জিলকত, এরপরে জিলহজ। তো যাই হোক, তাহলে আমরা মোটামুটি আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু বাইছে নিলাম দুইটা কথা। একটা হলো আমরা আল্লাহরে ভয় করব। কারে ভয় করব? এরপরে দ্বিতীয় কথা হলো আমরা মুসলমান হয়ে মরব। কে মরব? এখন আপনি নিজের নিজে প্রশ্ন করেন যে আমি কি মুসলমান হই নাই, আল্লাহ কথা কেন কইছে? এই কথা দিয়া, এই তাফসির দিয়া এই কথা কিন্তু বোঝা যায় যে আল্লাহ আমাদেরকে কইতেছে, তাহলে কি বুঝি আমরা মুসলমান হই নাই? আমরা কি মুসলমান হই না? ওই যে দেখেন না ইউটিউবে এক বেইমানে কয় নবী কিন্তু মুসলমান না, কি দেন না, এটা ওটা বড় বেইমান, নবী মুসলমান না। দেখছেন কি যে বহুত ঝামেলা। তাহলে আল্লাহ আমাদেরকে বলতেছে হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া কিন্তু কবর আইও না। তা বোঝা যায় কবরের জায়গাটা ভালো না, যেটা ঠিক কিনা বলেন? কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, বলেন কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল করে ওই জায়গাটা ভালো করে নিতে হয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল করে ওই জায়গাটা ভালো করে নিতে হয়, কবর জায়গা ভালো নয়। সেই দিনে নখ পড়ে যায় নয় দিনে চুল, আমল করে নিয়া যাইতে করিও না ভুল, আমল করে আমল করে নিয়া যাইতে করিও না ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা?
বাইরে রে আমার বন্ধুরা আমার, এই জন্যই সব কাজের আগের মূল হলো তাকওয়া, আল্লাহর ভয়। আর আল্লাহর ভয় যার অন্তরে থাকবে গুনাহ করবে না, আল্লাহর ভয় যার অন্তরে থাকবে গুনাহ করবে না, আল্লাহর ভয় যার অন্তরে থাকবে নামাজ ছাড়বে না, আল্লাহর ভয় যার অন্তরে থাকবে সমস্ত খারাপি থেকে নিজেরই ফিরায় রাখবে। এই জন্যই সাহাবায়ে কেরামদের ভিতরে তাকায় দেখেন কেমনে আল্লাহর ভয় ছিল। আমি কি নিজের তাকওয়াবান বানাইতে পারছি কিনা? আমি কি মুসলমান না মুনাফিক? আমি কিন্তু বেঈমান না কাফের? আমি যেই নামাজি বললাম, শুধু নামাজি কি ইমানদার কি শুধু জুমার নামাজ পড়লাম এটাই কি মুসলমানের পরিচয়? কালেমা পড়ছি, বাপ দাদা ধর্ম থেকে মুসলমান গরু খায়, এতে কি মুসলমান না? মুসলমানেরা ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সাহাবায়ে কেরামদের দিকে তাকান, তাবে তাবিনদের দিকে তাকান, সলবে সালদের দিকে তাকান। এত আমল করার পর তারা সারাদিন চিন্তা ভাবনা করছে, হ্যাঁ আমি যদি বেঈমান হইয়া মোনাফিক আমি কবরে যাই, অন্ধকার কবরে আমি কেমনে থাকবো একা একা, যে কবরে আমার আপনজন কেউ নাই। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি না? গভীর মনোযোগ। বাইরে রে আমার বন্ধুরা আমার, মালিক ইবনে দিনার রাতের বেলায় রাস্তায় হাঁটতেছে হাঁটতেছি, হায় হায়, তারা কত তাকওয়ালা লোক ছিল, তারা কত মুত্তাকিন ছিল, তারা তাদের অন্তরে কত ভয়, খালি হাঁটতেছে আর চিন্তা ভাবনা করতেছি। এই আমরা তো সব সময় হাঁটি, কিন্তু নিজের একদিনও প্রশ্ন করছেন, মনের একদিন প্রশ্ন করছেন কিনা মুসলমান, এই তুমি কি মুসলমান হইছো, তুমি কি ইমানদার না বেঈমান, তুমি কি মুনাফিক না ইমানদার? নিজের নিজে একটু মাঝে মাঝে প্রশ্ন কইরেন, মাঝে মাঝে নিজে বয়ান করে শুনাইবেন। ওই দিন এক মাহফিলে গেলাম বয়ান করার জন্য, এক মুরব্বী আমাদেরকে কিছু কথা বলল। কথা বলার পরে কতক্ষণ পরে কয়, এই কথাগুলা বলছি আপনাদেরকে বলি না, আমি আমার নিজেরে বলছি, আলহামদুলিল্লাহ বলি। যেই কথাগুলা বলি আমি কিন্তু আপনাদেরকে বলি না, আমি নিজেরে বলি, আপনারাও নিজেরে নিজে বয়ান করেন মাঝে মাঝে। কত বড় হাস্তি মালিক ইবনে দিনার, তার পরিচয় জানেন না মালিক ইবনে দিনার কেমন কেমন মালিক ইবনে দিনার হইল। মালিক ইবনে দিনার নদী পার হইতেছে, সবার কাছে টাকা আছে, মালিক ইবনে দিনার কাছে কোনো টাকা নাই। কি জন্য দিনার নাম হলো, কেমন বড় হাস্তি। মালিক ইবনে দিনার নৌকায় উঠছে, ওঠার সময় মাঝিরি কিছু বলে নাই, কিন্তু নদী পার হওয়ার পর যখন কিনারায় চলে গেছে, মালিক ইবনে দিনার ডাক দেয়, ভাই মাঝি ভাই, আমার কাছে কোনো টাকা নাই, কোনো টাকা নাই, সবার কাছে টাকা আছে। বলে কি হবে যদি টাকা না থাকে, তাহলে আপনার টাকা তো দিয়েই যাইতে হবে। কিন্তু আসলে মাঝি উত্তরে চেনে না ইনি মালিক, নামাজ আসলে মালিক, কিন্তু দিনার কোন দিন হইলে এবার খেয়াল খেয়াল করে শুনুন। এ তো নদী পার হয়ে যখন ওপারে যায়, কিন্তু যাওয়ার পরে তার নিজের যে বড়ত্ব, নিজের যে আমলিয়াত, এটা প্রকাশ করতে চায় নাই। কারণ দেখবে অনেক বড় রাগ আমল করনেওয়ালা, অনেক জাননেওয়ালা, কিন্তু নিজের পরিচয়টা দেয় না। আমি যে অমুক, আমি যে সমুক। আমরা তো এখন নামের মাথায় উপুতির অভাব নাই, লোকের অভাব নাই, কিন্তু আগের জমানার লোকেরা মোত্তাকিন পরেরগার ছিল। মালিক ইবনে দিনার ডাক দিয়া কয়, মাঝি ভাই, তোমার আমি কিছু কোরআন পড়ে শুনাই যায়, সূরা ফাতিহাটা শোনাই যায়, অর্থ শুনাই যায়। কয় চোরের কাছে ধর্মের কাহিনী কেন কোন লাভ নাই। নৌকাওয়ালা কয়, এই টুপিওয়ালা মুন্সি, অনেকে দেখবেন মুন্সি কয়, এটা হলো টিটকারি। যারা মুন্সি কয়, আলেমদেরকে যারা মুন্সি কয়, ইমানের ভিতরে দুর্বল আছে। কারণ হলো মুন্সি কোনো নাম নাই। ওলামাই কেরাম একজন আলেমের দাম কত জানেন? সারা রাত একজন আলেম ঘুমাইবে আর আপনি ইবাদত করবেন, তাও সমান না। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? মালিক ইবনে দিনার ডাক দিয়া কয়, ও মাঝিওয়ালা ভাই, আমার কাছে কোনো অর্থ নাই, দুনিয়ার কোনো টাকা নাই ভাই, কিছু কেরাত পড়ায় শুই না যায়। বলে আমার কাছে ধর্মের কাহিনী কয়ে লাভ নাই, টাকা দিয়ে যাইতে হবে। মালিক ইবনে দিনার ওই নৌকায় বইয়া ডাক দিয়া কয়, ও নদীর মাছ, কে কোন আসো, আমার জন্য রুপিয়া নিয়ে আসো। রুপিয়া নিয়ে আসে, এবার হাজার হাজার মাসে এবার দিনার নিয়ে আইসে। আল্লাহু আকবার কর। হাজার হাজার মাছ তারা চিনছে। এখন মাঝি দেখতেছে, বুঝলাম না কি এই মাঝি বেই পরে কয়, হুজুর আমার তওবা পড়াই দেন, আসলে আমি চিনতে পারি নাই যে ওই থেকে ওনার নাম হলো মালিক। চাইছে টাকা, কিন্তু দিনার নিয়ে আইছে মাসে। আল্লাহু আকবার বলেন, দিনার এই জন্য নাম। হে দেখেন অবস্থাটা কি, তার কেমন তাকওয়া। তারা নিজেরে নিজে যে আমি কি আসলে জান্নাতি না জাহান্নামী চিন্তা করবেন সবসময়। হ্যাঁ, আমরা তো দুনিয়ার খুব পটু চালাক দুনিয়ার, কিন্তু আপনি কি আমল করছেন নিরালায় একা একা ভাবে রাত্রে গভীর রাতে তিনটার সময় যদি উঠতে পারেন আলহামদুলিল্লাহ, যদি না পারেন তাইলে অন্য সময় একটু সময় নিয়ে যায় নামাজে নিয়ে। আমি আমার আব্বারে দেখতাম, হ্যাঁ দরজা আটকে, আর সামনে আমাদের বরিশালে তো সামনে আটনিয়া ঘর, পিছে পাশে রাত, এরকম আর কি সিস্টেম। সামনে যখন থাকতো, সামনে দরজা বন্ধ, মাঝখানে দরজা বন্ধ করে হ্যাঁ ওখানে মোরাকাবা শুরু করতো, চিন্তা করতো, খালি কান্ত আর কান্ত। আমাদের তো এখন তো কান্না নাই, আমরা কেমনে নামাজ পড়ে মসজিদে বাইরে এই চিন্তা, তাড়াতাড়ি ঝটফট। হ্যাঁ তাইলে দেখতাম ফজরের পরে মাগরিবের পরে খালি চিন্তা করতো মোরাকাবা। আমি মালিক ইবনে দিনার হাঁটতেছে আর চিন্তা করতো মোরাকাবা করতেছে, চিন্তা করতেছে আমি কি জান্নাতি না আমি জাহান্নামী, আপনি কি জান্নাতি না জাহান্নামী, আপনি কি আমল করেন, রমজান মাস পেয়ে কি কি আমল করছেন, তাহাজ্জুদ পড়ছেন কয়দিন, ইশরাক পড়ছেন কয়দিন, আওয়াবিন পড়ছেন কয়দিন, কোরআন তেলাওয়াত করছেন কয়দিন, নফল নামাজ কয়দিন পড়ছেন। এই যে রমজান মাস তো ট্রেনিং মাস চলে গেছে, এখন নিজে নিজে প্রশ্ন করি, তুমি কি জান্নাতি না জাহান্নামী?
কারণ মরা তো লাগবে, কবরে তো একা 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 জায়গা, কবরে কেউ থাকবে না, আপনজন থাকবে না। দুনিয়ার কত মানুষ ডাক দিলে পাওয়া যায়, বিপদে পড়লে পাওয়া যায়, অসুখ হলে পাওয়া যায়, অ্যাক্সিডেন্ট করলে পাওয়া যায়, কিন্তু কবরের ঘরে অন্ধকার ঘরে একা একাই থাকতে হবে, কেউ থাকবে না। জোরে কোন ঠিক কিনা? গভীর মনোযোগ মালিক ইবনে দিনার গভীর রাতে আর হাটে আর কান্দে, আমি একা একা কেমন অন্ধকার কবরে থাকবো, বাতি নাই সাথী নাই, আমি কি জান্নাতি না জাহান্নামী? আমি কি নিজের নিজে প্রশ্ন করি, যদি জান্নাতি হই ভালো, রেজাল্টটা ভালো, জাহান্নামী যদি হইয়া যায় অবস্থাটা বড় খারাপ। জোরে কর ঠিক কিনা? এমন মানুষ আছে এত বয়ান এত কথা, এরপরও চিন্তা ভাবনা করে না, কবরে মরার পরে কোনো আযাব নাই, মরার পরে কোনো চিন্তা নাই, মরার পরে কিছুই নাই, মইরা যাবো শেষ। এরকম অনেক মানুষ আছে ইমান দুর্বল। বাইরে আমার বন্ধুরা আমার, মালিক ইবনে দিনার কান্দে আর হাটে, আমি ভাবি, বলে আমি ভাবি কেমনে থাকবো ওই কবরে, বন্ধু নাই রে বান্ধব নাই রে কবরে, ঠিক কিনা? বন্ধু নাই রে বান্ধব নাই রে কবরে, ওই কবরে রাইখায় আমায় যাইবে চলিয়া, একা একা থাকবো আমরা পড়িয়া। আমি কি জান্নাতি না জাহান্নামী? হাঁটতেছে আর কাঁদতেছে চিন্তা। কারণ যারা আল্লাহ আল্লাহ যারা মুত্তাকিন পরহেজগার, তাদের চিন্তাই একটা, আমি কবর হাসর মিজান পুলসিরাতে কি হবে অবস্থাটা। দুনিয়ার চিন্তা করে না, কারণ দুনিয়ার মোহে যদি আপনি পড়েন, দুনিয়া বড় কায়েসটা বড় কিপটা, দুনিয়া যত দুনিয়া দুনিয়া করেন অল্প পাইবেন, আখেরাত করলে আল্লাহ দুনিয়া এমনি পিছনে দিয়া দেবে। কন সুবহানাল্লাহ। মালিক ইবনে দিনার সামনে হাঁটতেছে, চাইয়া দেখে চারজন যুবক সাদা পোশাক পরনেওয়ালা, জামা সাদা, পায়জামা সাদা, পাগড়িও সাদা, সব সাদা। এবার কান্দে, আর সামনে দেখে চারজন যুবক একই পোশাক পরনেওয়ালা। যদি আপনাদের এলাকায় কোনো যুবক দেখেন যে একই পোশাক, চারজন একই পোশাক পরনেওয়ালা, আগে কখনো দেখেন নাই, অবশ্যই আপনার মনের ভিতরে একটা চিন্তা ধারণা হইবে, এই লোকগুলা কারা? আগে তো এলাকায় দেখলাম না, কিন্তু এলাকায় ঢাকার শহরে না হলেও গ্রামে আমাদের এলাকায় হঠাৎ করে কোনো লোক দেখলে তারে প্রশ্ন করে, তোমরা কারা? আগে তো কখনো দেখি নাই, তোমাদের পরিচয়টা কি? জোরে কন ঠিক কিনা? মালিক ইবনে দিনার ডাক দিয়া কয়, এই মনে কিছু করো না, তোমাদেরকে তো আগে কখনো এলাকায় দেখি নাই, কিন্তু তোমরা কোথার থেকে আইছো, তোমাদের পরিচয়টা কি, কেন আইছো, কোথায় যাইবা, কি জন্য আইছো, তোমাদের নাম কি, পরিচয়টা বলো। মালিক ইবনে দিনার ডাক বলার পর চার যুবক ডাক দিয়া কয়, ওগো মালিক ইবনে দিনার, নামটা বইলা বলাইছি, এবার আরো থক হয়ে গেছে। আপনি জিগাইলেন তোমাদের পরিচয় কি, এবার যদি আপনার নামটা লইয়াই কয় আপনি অমুকে না, তাহলে আপনি থক হয়ে যাবেন, আরে আমারও তো চেনে, জোরে এখন ঠিক কি না? মালিক ইবনে দিনার ডাক দিয়া কয়, পরিচয় কি, কোথায় আইছো, কোথায় যাইবা, কি জন্য আইছো? এই চার যুবক ডাক দিয়া কয়, আপনি কি মালিক ইবনে দিনার না? বলে হ্যাঁ। বলে কেমনে আমার নাম জানো? এই চার যুবক ডাক দিয়া কয়, আমরা আসলে দুনিয়ার কেউ না, আমরা আসমানের চারজন ফেরেশতা। আর জোরে আল্লাহু আকবার। মালিক ইবনে দিনার ডাক দিয়া কয়, এলাকায় কেন আইছো, কি জন্য করতে আসো? বলে আমরা এলাকায় আইছি একটা লিস্টি করি। বলে কি লিস্টি করো? বলে এলাকায় কারা কারা জান্নাতি আর কারা কারা জাহান্নামী, এইটা লিস্টি করার জন্য আল্লাহ পাঠাইছে। মালিক ইবনে দিনার ডাক দিয়া কয়, দেখো তো আমার নামটা কোন জায়গায়, আমার নামটা কি জান্নাতি খাতায় না জাহান্নামী খাতায়? আমি পাপী, কেমনে থাকবো মাওলা কবরে, বাতি নাই রে চাতি নাই রে মাওলা কবরে। হ্যাঁ, মালিক ইবনে দিনার ডাক দেয়া কয়, দেখো তো আমার নামটা কি জান্নাতি খাতায় না জাহান্নামী খাতায়? ও দুনিয়া করলা, বাড়ি করলা, গাড়ি করলা, সব করলা, সব জায়গায় চালাক, নামাজের বেলায় মসজিদে নাই, জুমার নামাজে মাঝে মাঝে পাওয়া যায়। এমনও লোক গেছে রমজান মাস গেছে একটা রোজাও রাখে নাই, নামাজও পড়ে না, জোরে কোন ঠিক কিনা? এই মুমিন, ওই চার ফেরেশতা কতক্ষণ পরে খাতাগুলা দেখে ডাক দিয়া কয়, মালিক ইবনে দিনার মনে কিছু করবেন না, যদিও আমরা আপনার খাতায় আপনার নামটা জান্নাতি খাতায় পাই নাই। এই কইতে না কইতে আবারও কান্না শুরু। আল্লাহু আকবার বলি, আয় আয়, আমার নামটা জান্নাতি খাতায় পাই নাই। কানতে কানতে দৌড়ায় দৌড়াইতে দৌড়াইতে মসজিদ নববীর ভিতরে চলে গেছে। আল্লাহু আকবার বলি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাইরে আমার বন্ধুরা আমার, এবার কানতেছে কানতেছে সেজদা করে কানলে, আমি বুঝি জাহান্নামের আসামি, কারণ আমার নামটা জান্নাতি খাতায় পায় না। তাইলে জান্নাতি খাতায় না থাকলে তো জাহান্নামি, জাহান্নামের আযাব তো বড় ভয়ঙ্কর। জোরে কন ঠিক কিনা? জাহান্নামের আগুন সইতে পারবেন না। এই মুসলমান, একবার নামাজ যদি ছাড়ো দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুন জ্বলতে হবে। এই মুসলমান, রমজান মাস শেষ, নামাজও শেষ, এরকম না বাবা। নামাজ পড়ো না কেন? চিন্তা ভাবনা করে কবরে যায়, দুনিয়ার আগুনের দিকে তাকান। দুনিয়ার আগুন বড় ভয়ঙ্কর, হাতে লাগলে হাত পড়ে, পাও লাগলে পাও পড়ে। জাহান্নামের আগুন তো বড় কঠিন, দুনিয়ার আগুন তো সাধারণ আগুন। এই জাহান্নামের আগুন যেই জায়গায় লাগবে, লাগা মাত্রই কলিজা পর্যন্ত বুনো হইয়া যাইবে। আয় আয়, এই গভীর কানতে কানতে নিজেরে বুঝাইতেছে, এই কি আমল করছো, তোর নাম জান্নাতি খাতায় নাই। কানতে কানতে ঘুমায় পড়ছে। ঘুমায় যাওয়া ঘুমানোর পরে কতক্ষণ পরে ঘুম অবস্থায় আমার স্বপ্নে দেখতে আসে, ঘুমের ভিতরে দেখি ওই চারজন ফেরেশতা আবার আইছে, এলাকার ভিতরে ঢুকছে, ঢুকে ডাক দিয়া কায়, ওই মালিক ইবনে দিনার কানবেন না, কারণ কান্নার বড় দাম, চোখের পানি বড় দাম। ওয়া মান যুহজিহা আনিন নার ফাউদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা ফাউজান আযীমা। আমগো চোখে পানি নাই, কান্নাও নাই, কান্নার বয়ানও নাই, কান্নাও তো নাই। জোরে বলেন, বড় মোনাজাত হয় না, কারণ সময় নাই, সময় শেষ, বড় মোনাজাত দিলে সমস্যা হয়। অথচ কান্নার ভিতরে কান্নার ভাবও করা লাগে মোনাজাতে। জুমার দিন নামাজ পড়তে, ফরজ নামাজ পড়তে শেষ, লোকের লোকার মসজিদে পাওয়া যায় না, কান্না নাই। জোরে গান ঠিক কিনা? কোন সময় আল্লাহ লাগে কান্না, রাতে কান্না নাই, দিনে কান্না নাই, তাহাজ্জুদ নাই, নফল নাই, আবির নাই, চাষ নাই, কোন সময় কান্দারে মোট। এই জন্য এখন তো কান্না নাই, কান্নার বয়ানও নাই। মালিক ইবনে দিনার কানতে কানতে ঘুমায়া পড়ছে। এবার ওই চার ফেরেশতা আবার আইছে, আইয়া ডাক দিয়া কাও গো মালিক ইবনে দিনার, আপনি কানবেন না, স্বপ্নে দেখতে আস আপনি কানবেন না, আপনার কান্না আল্লাহ পছন্দ করেছে, আল্লাহ যে আমাদেরকে আবার পাঠায় দিছে। যদিও আমরা দেখছি আপনার নামটা আমাদের খাতায় পাই নাই, আপনি জান্নাতি, কিন্তু আল্লাহ জানাই দিছে আসমানের খাতায় আপনার নামটা জান্নাতি খাতায় লেখা আছে। নারে তাকবীর। ও মুমিন, এত বড় তাকওয়াওয়ালা লোক, এত বড় মুসলমান, এত বড় তারা হাস্তি ছিল, এত বড় তারা জান্নাতি লোক ছিল, এরপরও খালি কান্নার কান্না। এটা তো তাবে তাবিনদের কাহিনী বললাম। সাহাবায়ে কেরামদের দিকে তাকান, এখন সময় নেই, আগামী সপ্তাহে ইনশাআল্লাহ বলবো। ও ভাইরা রে আমার, বন্ধুরা আমার, এত মুত্তাকিন হওয়ার পরেও একটাই কারণ, তাদের আল্লাহর ভয় ছিল অন্তরে। জোরে কর ঠিক কিনা? এ নামাজ তারা ছাড়ে নাই, তাওয়াবিন ছাড়ে নাই, সার ছাড়ে নাই, তাহাজ্জুদ ছাড়ে নাই, কান্না ছাড়ে নাই, নফল ছাড়ে নাই, সারা জীবন খালি কান্নার কান্না, কবরের ভয়, হাসরের ভয়, মিজানের ভয়। এরা শিক্ষা দিয়েছে রমজানে তাকওয়াওয়ালা, যে তাকওয়ালা হইছে জীবনে আর নামাজ ছাড়বে না, যে তাকওয়াওয়ালা হইছে কোরআন পড়া ছাড়বে না, যে তাকওয়াওয়ালা হইছে হালাল খাবে হারাম খাবে না, সুদের কারবার করবে না, ঘুষের কারবার করবে না, মাপে কম দেবে না, ওজনে কম দেবে না। দোকানদার ব্যবসা করে ওজনে কম দেয়, মাপে কম দেয়। খবরদার মুসলমান বাইরে আমার বন্ধুরা আমার, যারা তাকওয়ালা মুত্তাকিন পরহেজগার, নামাজ ছাড়ে না, আল্লাহর হুকুম ছাড়ে না, নবীর আদর্শটা ছাড়ে না। কারণ একটাই চিন্তা ভাবনা, আমি তো একা একা অন্ধকার কবরে যাও, আমার সাথে কবরে কেউ যাইবে না। জোরে কোন ঠিক কিনা? কবর হলো ছোট একটু মাটির ঘর, এই কবরে থাকতে হবে জীবন ভর, এই কবরে থাকতে হবে জীবন ভর। বছরকে বছর, যুগকে যুগ যাইবে, কেউ আপনার খবরও নেবে না। এই জন্য আমল করার দুনিয়াটা হলো আমলের জায়গা, দুনিয়াটা আমলের জিন্দেগি। এই বন্ধুরা আমার, দুনিয়া বিয়ে শান্তি করবা, শান্তির জিন্দেগি না, আরামের জিন্দেগি না, বরং দুনিয়া কষ্টের জিন্দেগি। এখন ঘুম, এত ঘুম, ফজরে আজান দিলে ঘুম হয়, কিন্তু না না, আরামের ঘুম হারাম করে মসজিদে দৌড়াইবা। জান্নাতি যদি হইতে চাও, ওই আরামের ঘুম হারাম করে মসজিদে দৌড়াও, মাওলারে নিয়ে কবরে যাইও, কারণ অন্ধকার কবর জায়গাটা ভালো না। আসলে এখন ঠিক কিনা? কবর তো ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা। এই মুমিন, যার অন্তরে আল্লাহর ভয় থাকবে, কবরের ভয়, হাসরের ভয়, তাদের একটাই চিন্তা থাকবে, আমি কি আমল নিয়ে কবরে গেলাম। আমল কইরা তো কবরে যাইতে হবে, হাসর সামনে, মিজান সামনে, পশুরার সামনে। কারণটা কি? মানুষের জগৎ হলো তিন জগৎ, মায়ের জগৎ এক জগৎ ছিল, দুনিয়ার একটা জগৎ, আর কবরের জগৎ আর একটা, মোট হলো তিন জগৎ। দুনিয়ার মায়ের জগতে আপনি মায়ের জগতে ছিলেন, আসলাম দুনিয়ার জগতে কত আরামে কাটাইতে আছেন, কিন্তু না, আসল জগৎ হলো কবরের জগৎ। যেই কবরের জগতে শুরু আছে কিন্তু শেষ নাই। জোরে কোন ঠিক কিনা? কান্না কাটি করলে একটা লোক পাওয়া যাবে না, মাত্র সাড়ে তিন হাত মাটির উপরে মানুষ হাঁটে, পায়ের আওয়াজ পাওয়া যায়, কিন্তু আপনি কবরে থাকবেন, আমি কবরে থাকবো, একটা ডাক দিলেও কাউরে পাইবেন না, কেউ আপনার উপকার করবে না। ছেলে কন মেয়ে কান, আপন জন যতই কর, যেই সন্তানের মায়ায় মাথার ঘাম পায়ে ফেলায় দিছে, যেই বিবির জন্য সব কিছু উৎসর্গ করে দিলেন, কিন্তু অন্ধকার কবরে রাইখে আসবে, কবরের ঘরের আর খবর তারা নিবে না। জোরে বলেন ঠিক কিনা? ও নবীর উম্মতের দান মুমিন, অন্ধকার কবরের যাত্রী সবাই তাকওয়া লয়া কবরে যাইতে হবে। হায়াতের মালিক আল্লাহ, মওতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। মুনাফিকি যদি না থাকে, ঈমান যদি মজবুত থাকে, রমজান থেকে যেটা প্রশিক্ষণ নিলাম তাকওয়া, তাকওয়া নিয়ে কবরে যাব। কারা কারা রাজি? মাওলার হাত ধরে দেখাই দেয় আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, ডাক দিয়া খান আল্লাহ, আর ওদের খান আল্লাহ। আয় আল্লাহ, সাহাবায়ে কেরামদের অন্তরে যেমন ভয়, তাবিন তাবিন অন্তরে যেই ভয় আমগো ভিতরে নাই, আল্লাহ আমাদের অন্তরে সবার অন্তরে তোমার ভয় ঢুকাইয়া দেন আল্লাহ। খাঁটি মুসলমান বানায়, ঈমানওয়ালা বানায়, অন্ধকার কবরে নিন আল্লাহ, আপনি আমাদের সবাই কবুল করেন, জোরে কন না আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, অন্ধকার কবরে একা একা যাবো। এবার কি আপনার অন্ধকার কবরে কি যাবে? এক নম্বরে যাবে আপনি আমল নিয়ে যদি কবরে যান, দুই নম্বরে যদি মসজিদ মাদ্রাসায় দান সদকা করে যান, অন্ধকার কবরে হাসর মিজান পুলসুর আপনার কাজে আসবে। টাকা দান করলেন এটা কাজে আসবে, অর্থ দিলেন মসজিদে ফ্যান দিলেন কাজে আসবে, জুমার দিন একশো টাকা দিলেন পাঁচশো টাকা দিলেন কাজে আসবে। অনেকের মা বাবা অন্ধকার কবরে পড়ে আছে, আপনজন অন্ধকার কবরে পড়ে আছে, ওই মায়ের জন্য বাবার জন্য আল্লাহর মসজিদে পাঁচশো টাকা এক হাজার টাকা একশো টাকা দিবেন, কেউ খালি হাতে যাবেন না, দিলে কমে না। আল্লাহ বরকত দিয়া দেয়, আল্লাহ মা বাবার কবর আযাব মাফ করে দেয়, আল্লাহ কবরটাকে জান্নাতের বাগান বানায় দেয়। কে আছেন হুজুর, আমার মা নাই বাবা নাই, আমি আমার মার জন্য আল্লাহর মসজিদে পাঁচশো এক হাজার টাকা দিলাম, অন্ধকার কবরে মা বাবা শোয়াই রাখছি, হুজুর আমার মা নাই বাবা নাই।